অনেক ভালো লাগছে, কারণ আমরা এত ছোট বয়সে যে এত কষ্ট করে আমরা পাঁচজন মিলে এতটা টাকা দিতে পেরেছি, আমরা বন্যার্তদের পাশে দাঁড়াতে পেরেছি, এটার জন্য আমাদের অনেক ভালো লাগছে।
বাবা মার ভূমিকা কেমন ছিল?
বাবা মার ভূমিকা অনেক ছিল, কারণ একটা বাবা মা চায় না তাদের বাচ্চারা বেশি বাইরে থাকুক, কিন্তু আমার বাবা মারা আমাদের বাবা মারা অনেক সাপোর্ট করেছে। আমরা ছুটির পরে করেছি, ছুটির আগে করেছি, সবসময় আমরা করেছি। কিন্তু এটার দিক দিয়ে যে পড়ালেখা ঘাটতি যাবে এটা না, আমরা পড়ালেখা করেছি, সাথে সাথে এটাও আমরা কন্টিনিউ করেছি।
আচ্ছা, দেশের সেবা কি কন্টিনিউ করতে চান?
হ্যাঁ
দেশের সেবা কি কন্টিনিউ করতে চান?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের পাশে তো আমাদের থাকতেই হবে।
কি হতে চান বড় হয়ে?
বড় হয়ে বাবার ইচ্ছা আছে ইঞ্জিনিয়ার, ইনশাআল্লাহ ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হলে তো সাধারণ মানুষের সেবা করা যায় না।
ইঞ্জিনিয়ার হলে সাধারণ মানুষের সেবা কেন করা যাবে না? আমার ইচ্ছা আমি সাধারণ মানুষের সেবা করবো, নিজের মধ্যে যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সেটা করা যায়।
আচ্ছা, তো কখনো কি টাকা উঠাতে গিয়ে কোনো ঝামেলায় পড়েছিলেন কিনা?
না না, অনেক আঙ্কেলরাই আছে যারা ইচ্ছা করে দিয়েছে, আবার অনেক ভাইয়ারা আছে যারা ইচ্ছা করে দিয়েছে, কিন্তু অনেকের কাছে মানে চাইতে হয়েছে বা তারা দেয়নি, এরকম কিছু মুহূর্ত ছিল।
আচ্ছা, তো সর্বশেষ বলেন যদি আসলে এই পড়ালেখার কোনো ক্ষতি হচ্ছে কিনা?
না, পড়ালেখার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু আমাদের যে নতুন কারিকুলামটা, এটার জন্য আমাদের মেধার একটু ঘাটতি পড়ছে।
আচ্ছা, অনেক গার্ডিয়ানরা তাদের সন্তানদের বের হইতে দিচ্ছে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন? গার্ডিয়ানের উদ্দেশ্যে?
যেই গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে বের হতে দিচ্ছে না, তা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আন্টি আঙ্কেল, আপনারা আপনাদের সন্তানকে বের হতে দিতে দেন, কারণ হচ্ছে আমাদের আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের পাশে দাঁড়াতে হবে। আপনার বাচ্চারাও ভবিষ্যতে কিছু করতে পারবে, যদি আমরাই না দাঁড়াই বাংলাদেশের পাশে কারা দাঁড়াবে বলেন?
সুন্দর হয়েছে আঙ্কেল।
কিছু খাবার বিতরণ করতেছে, ওইখানেও আমরা কিছু কাজ করে আমরা দিতে চাচ্ছি।
না,
সবসময় মানুষের পাশে থাকতে চাও।
অবশ্যই সবসময় মানুষের পাশে দাঁড়াবে। এই যে কিছুদিন আগে ট্রাফিকের কাজ, সেটার মধ্যে যুক্ত ছিলাম, মনে করেন সেখানে মানুষের মানবতা খুব ছিল, মানুষরা সেখানে খুবই করছে।
এত দূর আয় কেমনে ক্যামেরা? মানে ওই পাশে যান, ওই পাশে এই পর্যন্ত আইলেও আইবে না, ক্যামেরা তো এই পাশে।
সকালে নাস্তা থেকে দরে মনে নেই, আমাকে অ্যাটলিস্ট ভিক্ষুকরাও না মানে বলছে যে তোমার নাস্তা যে খাই আসো নাই তো তোমাকে নাস্তাই না দেই, দুপুরে খাবার খাও না তোমাকে দুপুরে খাবার এনে দেই। খুবই সহনশীল ছিল সবাই।
ঠিক আছে।
আর আর কে বলবে?